মা কখনো হয় না পর, যতই আসুক তুমুল ঝড়, অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসার সাথে পৃথিবীর হয় না কোনো তুলনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। বাসায় আসার আগেই আম্মুকে বলেছিলাম পিঠা খেতে খুব মন চাচ্ছে। ভাপা পিঠা আমার সচরাচর অনেক আগে থেকেই পছন্দ, তাই আর দেরি কি, বাসায় আসার পরের দিনে আম্মু তৈরি করা শুরু করে দিয়েছে ভাপা পিঠা। বলেছে একে একে সব ধরনের পিঠা তৈরি করে খাওয়াবে আমাকে। আমি তো সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু খুব ভালোভাবে চালগুলোকে সেই ভোরে নাকি উঠে ভিজেতে দিয়ে দিয়েছিল। তারপরে চালগুলো পানি ঝরিয়ে রোদে একটু শুকাতে দিয়েছে। অর্ধেক বাটা প্রায় কমপ্লিট আম্মুর। তারপরে সামান্য অল্প একটু বাটতে বাকি আছে। আম্মু খুব সুন্দরভাবে চাউলগুলোকে পাটায় পিষে নিচ্ছে। বাসায় ব্লেন্ডার থাকা সত্ত্বেও আম্মু পাটায় চাল পিষতে বেশি স্বচ্ছন্দ বোধ করে। বলছে পাটায় চাল পিষলে নাকি বেশি ভালো হয়। আমি আর আব্বু তো বারবার বললাম, না ব্লেন্ডার বের করো, তোমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আম্মু বলল, কষ্ট করে কোনো কিছু খাওয়ার মজাটাই আলাদা, তখন তো আসল স্বাদ পাবে খেতে। ভাপা পিঠার চালগুলোকে খুব ভালোভাবে আম্মু পাটায় পিষে নিচ্ছে, যাতে খুব মলিনভাবে পিষা হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না যদি চাল একটু আধা ভাঙা আধা ভাঙা হয়ে থাকে। তারপর আমি একটু হাত দিয়ে দেখি বা খুব সুন্দর মলিন হয়ে গেছে আটাগুলো। আমি তো ছোট থেকেই এই আটাগুলো নিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করি, তাই আজকেও একটু নেড়ে নিচ্ছিলাম। এই তো দেখতে দেখতে প্রায় 1 কেজি চাউল আম্মু বাটা শেষ, আর সামান্য অল্প একটু পড়ে আছে, তাহলে বাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে সবগুলো চাউল বাটা কমপ্লিট। খুব সুন্দরভাবে চাউলগুলো ময়দা তৈরি হয়ে গেছে। এখন পিঠা তৈরি করা শুরু। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ি গুঁড়ি করে রাখা খেজুরের গুড়। এভাবে সচরাচর অনেকেই পিঠা তৈরি করে খায় না, কিন্তু আমার এভাবে পিঠা তৈরি করে খেতে বেশি মজা লাগে। তাই আম্মুকে বললাম আজকে এভাবে পিঠাটা তৈরি করে দাও। আম্মু খুব সুন্দরভাবে ময়দাগুলোর সাথে সামান্য একটু গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। ময়দাগুলোর সাথে গুড়গুলো যেন দলা পেকে না থাকে, তাই সামান্য একটু পানি নিয়ে খুব ভালোভাবে এটাকে ছেনে নিচ্ছে, যাতে গুড়গুলো ময়দার সাথে মিশে যায় এবং ময়দাগুলো খুব বেশি ঝুরঝুরি হয়ে যায়। কারণ ময়দা যদি দলা পেকে থাকে তাহলে পিঠাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর পাতিল। মাঝখানে এক পাতিল ভর্তি পানি দেওয়া আর মাঝখানে সামান্য একটু ছিদ্র করা। এখানে ভাপা পিঠাটি মূলত বসাতে হবে। এই যে ময়দাগুলো খুব ভালোভাবে গুড়ের সাথে মিক্সড করা কমপ্লিট। এখন ভাপা পিঠার ছোট ছোট যে পাতিলগুলো থাকে সেই পাতিলে ময়দাগুলোকে বসাতে হবে। এই যে আম্মু খুব ভালোভাবে ভাপা পিঠার সেই ছোট্ট মাটির পাতিলটিতে ময়দাগুলোকে ছড়ে দিচ্ছে এবং এর মাঝখানে দিয়ে দিতে হবে সামান্য অল্প একটু গুড়। মাঝখানে গুড় দেওয়ার ফলে ভাপা পিঠাটি খেতে বেশি টেস্টি লাগে। আর যে ছোট ছোট গুড়গুলো ধারে ময়দার সাথে মিক্সড করে দেওয়া হয়েছে, এর ফলে ভাপা পিঠাটি যেখানে কামড় দেবেন ছোট্ট ছোট্ট গুড়ের দলা পড়লে খুব দারুণ মিষ্টি মিষ্টি ভাব লাগে। এই কারণে ভাপা পিঠাটি খেতে খুবই বেশি মজা। এভাবে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, দেখবেন অনেক বেশি মজা। এই যে আমার পিঠাটি প্রায় তৈরি করা কমপ্লিট। দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। সামান্য একটু গুড় দেওয়ার ফলে ভাপা পিঠার কালারটি সাদা থেকে কেমন লালচে লালচে হয়ে গেছে। আর যদি মাঝখানে গুড়গুলো দেওয়া না হয় তাহলে একদম ফিটফিটে সাদা হবে। আমি আপনাদের দেখানোর জন্য সেই আলাদাভাবেও কিছু তৈরি করেছি, কিন্তু আমার সবচেয়ে বেশি এভাবে খেতেই বেশি মজা লাগে। এই যে এগুলো দেখুন, এগুলো ধারে একদম সাদা ফকফক করছে, আর মাঝখানে এগুলোর গুড় দেওয়ার ফলে দেখতে কেমন চমৎকার লাগছে। দুই ধরনের পিঠা আমি এখানে সাজিয়ে রেখেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।